যারা সমালোচক তারা তো সমালোচনা করবে, তারা নিন্দা করবে, বাজে বাজে কথা বলবে। তো এবার তুমি যদি তাদের কথা শুনে রিয়্যাক্ট করে ফেলো, তাহলে আমি বলবো তুমি সব থেকে বড় বোকামো করছো। ওদের না জাস্ট পাত্তা দিও না, তুমি তোমার কাজ করো, ওরা ওদের কাজ করুক, তুমি তোমার কাজ করো। আর সমাজে বাস করতে গেলে সবার সাথে থাকতে হয়, কিন্তু সবার কথায় রিয়্যাক্ট করে ফেলবে না। হাতের পাঁচটা আঙুল, তো পাঁচটা আঙুল কি সমান হয়? সেই রকম সব মানুষকে তুমি তোমার মতো করে পাবে না যে সবাই তোমায় ভালোবাসবে, সবাই তোমার সম্মান করবে, সবাই তোমায় প্রশংসা করবে, না প্রিয় বন্ধু। তো যারা হচ্ছে তোমায় পছন্দ করে না, থাক না, তারা তাদের মতো করে থাক, তারা তাদের মতো করে কথা বলুক। তুমি জাস্ট ওদের বলা বাজে বাজে কথাগুলো শুনবে না, তুমি তোমার কাজ করে যাও। একটা সময় তুমি তোমার কর্মের দ্বারাই ভালোবাসা আদায় করে নিতে পারবে। তোমাকে কর্ম করে যেতে হবে, ভালো কাজ করো, জীবনে সফল হও ভাই। এই পৃথিবীতে যারা সফল ব্যক্তি ভাই, তাদের প্রশংসা সবাই করে। আমরা সেই সব মানুষদের প্রশংসা করি সত্যি যারা ভালো কিছু অ্যাচিভ করতে পেরেছে, দেখবে লোকে তাদের প্রশংসাই বেশি করে। আর যে মানুষটা বারবার ব্যর্থ হচ্ছে, যে মানুষটা চেষ্টা করছে পারছে না, আমরা বড়জোর তার জন্য একটু হাউতাশ করি যে হাই রে, এত চেষ্টা করলে পারলো না, ব্যাস। কিন্তু যে মানুষগুলো দেখবেন ভালো ভালো অ্যাচিভ, মানে কিছু ভালো কিছু হচ্ছে অ্যাচিভ করতে পেরেছে, তারা তাদের লক্ষ্যে পৌঁছেছে, হয় তাদের দিকে আমরা অবাক হয়ে তাকিয়ে বসে থাকি, সত্যি পারলো। তো তুমিও সেরকম করে দেখাও না। একটা সময় তুমি তোমার পরিবারকে কথা দিয়েছিলে, তুমি তোমার বাবাকে কি বলেছিলে, মাকে কি বলেছিলে যে তুমি ভালো কিছু করবে, তো আজ ভুলে গেলে। আবারও নিজেকে উদ্দীপিত করো, মোটিভেট করো, ভালো কিছু পাওয়ার চেষ্টা করো এবং সৎ পথে, সৎ উপায়ে মানুষের জন্য ভালো ভালো কাজ করো। দেখবে তুমি যদি অপরের উপকার করো না, তোমার বিপদেও বিধাতা কাউকে না কাউকে পাঠাবেন, তোমারও ভালো হবে। কারোর উপকার করতে না পারো, ক্ষতি করো না, বা ক্ষতি কামনাও করা না, করা ঠিক নয়। আমরা অনেকেই আছি শুধুমাত্র নিজেদেরটা ভাবি, মানে নিজে ভালো পরবো, নিজে ভালো খাবো, মানে নিজের মানে কি বলবো পরিবারটাকেই দেখবো ব্যাস, আর তার চারপাশে যারা রয়েছে তাদের কথা আমরা ভাবি না, যেটা করা একদমই ঠিক নয়। সবার কথা ভাবতে হবে। এই পৃথিবীটাই হচ্ছে আমার পরিবার, দেশটা আমার পরিবার, সমাজটা আমার পরিবার, সবার কথা ভাববো। এমন কোনো ব্যবহার করবো না বা এমন কোনো কাজ করবো না যাতে অপরের ক্ষতি হয়। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।